থেকে চাকরিহারাদের স্লোগান। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নমিনেশন কর্মসূচি ঘিরে উত্তেজনা। ভারতীয় জনতা পার্টি তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজ মনোনয়ন দাখিল কর্মসূচি ছিল। সেই উদ্দেশ্যে দলীয় কর্মী সমর্থকরা মনোনয়নপত্র দাখিলের উদ্দেশ্যে শোভাযাত্রা সহকারে যাওয়ার পথে তমলুক হাসপাতাল মোড়ের সামনে তৃণমূল কংগ্রেসের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের চাকরিহারা শিক্ষকদের অনশন মঞ্চ থেকে স্লোগান শুরু হয়। অপরদিকে বিজেপির শোভাযাত্রা থেকেও স্লোগান দেওয়া হয়। শুরু হয় দুই পক্ষের মধ্যে বচসা। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। চাকরিহারাদের ধর্ণা মঞ্চের সামনে থেকে বিজেপি কর্মী সমর্থকদের সরিয়ে দেওয়ার চেষ্টা চালায় পুলিশ। বিজেপি কর্মী সমর্থকদের সরাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মী সমর্থকদের। উত্তেজনা ছড়িয়ে পড়ে তমলুক জেলা হাসপাতাল মোড় চত্বরে।
এসছে আমাদের মঞ্চের দিকে, কত দম আছে দেখো। চাকরি থেকে অভিজিৎ তমলুক থেকে দূর হটো। চোরটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার রায়ে হাজার হাজার সহকর্মীদের জীবন জীবিকা বিপন্ন হয়েছে, তারা আজকে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে সভা, সেই সভা সাক্ষী করে চলছে, সেই সভার দিকে তেড়ে এসছে।